হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো দেখো সকালবেলা এখন ওই সাতটা মতো বাজে, তো এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালে লুচি করব, তো সেই জন্য নুন, চিনি, তেল, ময়দা সব কিছু দেখো ময়ান দিয়ে লুচি কিন্তু আমার অলরেডি ভাজাও হয়ে গেছে। আর লুচিগুলো দেখো খুব মানে ফুলকো ফুলকো বেশ হয়েছে। আর আমার লুচিটা মানে লুচি ভাজলে খুব কম, একটা দুটো হয়তো মানে চিপসের মতো যায়, আর বাকি কিন্তু সব ফোলে। তো যাই হোক, আমরা লুচি সকালে লুচি, সাদা আলু তরকারি এটাই করেছিলাম। করে আজকে কিন্তু বাবা চলে যাচ্ছে, তো বাবার সাথে ভাবলাম মানে দিদিদের বাড়ি যাচ্ছে, মানে ননদের বাড়ি, তো ভাবলাম যে বাবার সাথে আমরাও একটুখানি গিয়ে ঘুরে আসি। আজকে যেহেতু ছুটি আছে হাজব্যান্ডের, তো আমরা আবার রাত্রেবেলা চলে আসবো, তো সেই জন্য চলে গেছিলাম। আর বেরিয়েছিলাম ওই সাড়ে বারোটা মতো বাজে তখন বেরিয়েছিলাম। তো যেহেতু একটু দেরি হয়ে যাচ্ছিলো সেই জন্য চানও করিনি, দিদিদের বাড়ি এসে চান করেছি। আর যেদিন গেছিলাম সেদিন হচ্ছে একাদশী ছিল, সেই জন্য দিদিকে বলেছিলাম সব কিছু নিরামিষ করো। নিরামিষ মানে একদম কিন্তু পেঁয়াজ রসুন ছাড়া, শুধু লঙ্কা ফোড়ন জিরে এইসব দিয়ে। তো দেখো আমরা চান দান করে খেতে বসে পড়েছে অলরেডি। আর আজকে দিদি করেছিল পেঁপের ঘন্ট, দই পটল, ভেন্ডি ভাজা, কচু শাক আর হচ্ছে সিমইয়ের পায়েস। আর এই যে কোয়েল রানী, ওকে একটুখানি বললাম যে একটু হাই কর, একটু কিছু বল। ও প্রচণ্ড লজ্জা পায়, এমনি নর্মালি কথা বলার সময় কথাটা পরে বলে আর আগে একটুখানি হেসে নেয়। তো সেরকমই আমি ওর দিকে ক্যামেরাটা ধরেছি, প্রচণ্ড হাসছিল। তো যাই হোক, আমরা দুপুরে খেয়ে দিয়ে বিকেলে দিদি আর আমি একটুখানি বেরিয়েছিলাম বাজারের দিকে। তো দিদি ফোন আনতে ভুলে গেছে, সেই জন্য আবার গেল ঘরে। তো আর আমি এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, আর সারা দিনটা ধরে মানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো দিদি এটিএমে গেছিলো, আর আমি এই যে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম, প্রায় সন্ধে হয়ে গেছে। তো আমরা দেখো বাজার থেকে চলেও এসেছি। আর এই যে সন্ধ্যেবেলা খাবার দাবার আনা হয়েছে, জিলিপি আনা হয়েছে, আর এদিকে হচ্ছে কেক। তো এগুলো এখন টিফিন হবে। আর যে দরকারে আমরা গেছিলাম বাজারে, দিদি বলছিল যে আমি অনেক দিন ধরে ভাবছি যে একটু ওটসের পিৎজা বানাবো। তো সব কিছু মানে কিছু কিছু জিনিস ঘরে ছিল, কিছু কিছু ছিল না, তো সেগুলোই আনতে গেছিলাম। আর দিদির একটু দরকার ছিল, তো সেই জন্য। তো দেখো এদিকে পিৎজাটা বানানোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি, চিলি ফ্লেক্স, পেঁয়াজ, তারপরে হচ্ছে ক্যাপসিকাম, চিজ, আর ওটসের মধ্যে একটু দুধ আর জল, নুন দিয়ে গুলে রেখা মানে রাখা হয়েছে। আর ওদিকে আছে চিকেন, চিকেনের মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন আর কিছু কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে চিকেনটাকে আগে কিন্তু ভেজে নিয়েছি। নিয়ে সামান্য একটুখানি তেল ছিল, তো ওর মধ্যে ওটসটা দিয়ে দিয়ে দেখো পুরোটা ইয়ে ছড়িয়ে দিয়েছি, খেলিয়ে দিয়েছি আর কি। তো ওটা এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ হালকা করে সেঁকে নিয়ে, পিৎজা সস ছিল না, তো সেই জন্য টমেটো সস দিয়ে মানে সব কিছুর উপর দিয়ে দেখো দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো সব কিছু মোটামুটি সেদ্ধ, কিন্তু ক্যাপসিকামটার জন্য অপেক্ষা করছিলাম, মানে একটু শক্ত আছে সেই জন্য। তো দিদি এই যে ওটসের মানে পিৎজাটা, এটা ভাবছিল অনেকদিন ধরে বানাবে। তো ওটসের পিৎজা পিৎজা আমিও ফার্স্ট টাইম মানে খাবো আর কি। তো ট্রাই করলাম, আর দিদির আর আমার মধ্যে একটা মিল কি যে রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে ভীষণই ভালোবাসি আমরা। মানে কোনো একটা নতুন রান্না দেখলে বা কোথাও শিখলে, কারো কাছে শিখলে সেগুলো মানে নিজেরাই ট্রাই করতে ইচ্ছা করে যে নিজে পারবো বা কেমন কি হবে সেই জন্য। তো যাই হোক, এই দিক দিয়ে দুজনের মধ্যে একটা ভীষণ মিল আছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু পিৎজাটা রেডি হয়ে গেছে আর ক্যাপসিকাম সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন এই যে পিৎজাটা এখন ভাগযোগ করে খাওয়ার পালা আর কি। তো সেই জন্য দেখো কাটছি, আর একটু নিচের দিকটা শক্ত হয়ে গেছিলো যেহেতু ওটস, আর ওটস তো এমনি কড়াইতে দিলে শক্ত হয়ে যায়, কিন্তু যতই শক্ত হোক না কেন, খুব যে শক্ত সেটা না, কিন্তু খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। তো ভাবছিলাম আমরা রাত্রে থাকবো, তো সকালে মর্নিং ডিউটি আছে, তো সেই জন্য আর থাকা হলো না, আমরা চলে এলাম। আর দিদি এই যে রাত্রেবেলা একেবারে খাওয়া দাওয়া করেই এসেছিলাম, রুটি আর ঘুগনি করেছিল। তো চলো আমরা এখন যাব বাড়ি, আর ব্লগটাও এখানে শেষ করলাম। দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো সবাইকে গুড নাইট।